তোমরা সবাই ভালো আছো? কেমন যেন আমি ভালো আছি, কিন্তু তোমাদের খুব মরা মরা লাগতেছে। তোমাদের কি মন খারাপ নাকি? আচ্ছা, তাহলে আমরা একটু দাঁড়াই। Stand up. হ্যাঁ, সিট ডাউন। ঠিক আছে, আমরা একটু জোরে একটু তালি দিই। ঠিক আছে, ওকে ওকে। হ্যাঁ, আগের চেয়ে মনে হয় একটু প্রাণ সঞ্চার হয়েছে। ওকে, ঠিক আছে, ওকে। দেখো, আমরা আজকে এই যে এই ঘরগুলো পূরণ করবো ইচ্ছা মতো সংখ্যা দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এটা দারুণ একটা মজার একটা শূন্যস্থান পূরণ। হ্যাঁ, ইচ্ছা মতো এক একজনের এক এক রকম উত্তর হবে। কি মজা না? এক একজনের এক এক রকম উত্তর হবে, কিন্তু সবার উত্তরই ঠিক হবে। তুমি তুমি এরকম করো না, হ্যাঁ, শব্দ করো না সাব্বির। ঠিক আছে, আমরা সবাই একটু খেয়াল করি। হ্যাঁ, দেখি দাগের কি অবস্থা। আচ্ছা, দাগটা একটু বেশি মোটা হয়ে গেছে, একটু চিকন করে নেই। ওকে, দেখো আমরা ইচ্ছা মতো বসাবো, কিন্তু আমাদের যাতে শূন্য হয় এটা খেয়াল করব। কি কি বললাম বলো তো? ইচ্ছা মতো, কিন্তু যাতে শূন্য হয়। ওকে, ইচ্ছা মতো কিন্তু শূন্য যাতে হয় সেই কাজ করব। তাহলে আমরা দেখি ইচ্ছা মতো বসাই। এখানে আমি বসাতে চাই 5, এখানে 7, এখানে 8, এখানে 6। এখন আমরা যোগ করে দেখি। ওকে, 5 7 12, 12 8 20, 20 আর 6 26। তাহলে এখানে কত বসাইলে শূন্য হয় কে বলতে পারে? 4। গুড, সবার আগে আলফি বলছে, ওর জন্য একটা হাততালি দাও। তাহলে 4 দিলাম, তাহলে 4 যে দিলাম এখানে, তাহলে কত হলো? 30। হাতে আছে কত? 3। 3, এটা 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 হাতে থাকে। ঠিক আছে, তাহলে হাতের 3 আমাদের তো এটা যোগ করতে হবে, তাহলে এটা এখানে রাখলাম আমি। হ্যাঁ, 3 তো এই লাইনে যোগ করতে হবে। তাহলে আবার ইচ্ছা মতো দেই, বলো এক একজনের যার যা খুশি বলো, দেখো কি মজা। এই হাফসা বলো একটা 7, তারপরে দিয়া বলো 8, হিয়া বলো 6, তারপরে কালাম বলো 5। কিন্তু আমার যোগ করে এবার দেখব শূন্য কিভাবে হয়। হ্যাঁ, আমি না এইবার যোগ করে দেখতে হবে 3 সহ। আমি দেখি হিসাব করে, 7 আর 3 10, 10 আর 8 18, 18 আর 6 24, 18 আর 6 24, 24 আর 5 29, 29 আর 1 30। গুড, বাহ, thank you Minha. আবার হাতে কত? 3, এটা এখানে যোগ করবো আমরা। আবার ইচ্ছা মতো যারা বলো নাই, রোমান একটা 6, ঠিক আছে। কালাম, হীরা 5, পিছন থেকে তাসফিয়া 7, সুমাইয়া 9। সবাই খালি বড় বড় সংখ্যা বলে রে। তাহলে আবার এটা আমরা দেখি, 3 আর 6 9, 3 6 9, 5 14, 14 আর 7 21, 21 আর 9 30। সবাইকে 30 বানাইতেছে, দেখছো? তাহলে 30 তো হয়ে গেছে, তাহলে আমি এখানে শূন্য দিব। হ্যাঁ, আর কিছু দিলে তো আর 30-এ আবার এখানে শূন্য হয়ে যায়, শূন্য, 30-এ শূন্য, হাতে আছে কত? 3। ওকে, তাহলে আবার যারা বলো নাই, কে কে বলে নাই? নদী, নদী একটা বলো। 2, আচ্ছা গুড। হ্যাঁ, তারপরে এই জুনায়েদ বলে নাই না, এক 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 অঙ্কের সংখ্যা বলতে হবে, এক অঙ্কের 9। তারপরে ওই হাবিব 7, তারপরে হ্যাঁ হ্যাঁ বলো মিনা বলো একটা। 1, আসো, আমাকে যেতে বলে, ঠিক আছে একটু বসতে বলো, আমি আসতেছি। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তারপরে হ্যাঁ বলো বলো মিথিলা বলো একটা অঙ্ক। 4, না এখানে তো ইচ্ছা মতো না, হিসাব করে। তাহলে আমরা দেখি 3 2 5, 5 9 14, 14 আর 7 21, 22, তাহলে কত লাগে? 8। তাহলে আবার 30 হইল, ঠিক আছে? 30-এ 0, হাতে আছে কত? 3। এইবার আমার এমন কিছু বসাতে হবে যাতে হাতে 1 থাকে, সে হাতের একটাই তো এখানে বসবে, সে হাতের একটা এটা। এইবার আর ইচ্ছা মতো না, আমার 10-এর নিচে থাকতে হইব, 10 বানাইতে হইব। যোগ করে কত বানাইতে হইব? এবার 10 বানাইতে হবে। তাহলে আমরা শেষের অঙ্কটা যাতে হাতে 1 থাকে বা যোগ করে যাতে 10 হয় শেষেরটা। ওকে, তাহলে আমরা এবার বসাই 3 2 5 5 5 3 8, না না বেশি বড় হয়ে গেল রে। 5 আর 1 6, 6 আর 1 7, 7 আর 1 8, 8 আর 2 10। এইবার মিলছে, ঠিক আছে। তাহলে দেখলাম যে আবার একটু চেক করি, 3 2 5 6 7 8 9 10। তাহলে আমরা দেখলাম যে আমরা ইচ্ছা মতো খুব বসাইতে পারছি, কিন্তু কি ইচ্ছা মতো বসাতে পারছি না?
আমরা ইচ্ছা মতো তো খুব বসাইলাম, তাই তো? দেখো আমরা কি ইচ্ছা মতো বসাতে পারছি না। দেখো আমরা এই পর্যন্ত ইচ্ছা মতো বসাইছি, কিন্তু এটা হিসাব করে বসাইছি। এই পর্যন্ত ইচ্ছা মতো, আর এটা হিসাব, এটি ইচ্ছা মতো এটা হিসাব করেছি, এটি ইচ্ছা মতো এটা হিসাব করছি, আর এখানে সবগুলি হিসাব করে বসাইছি যাতে যোগফল 10 হয়, হাতেরটা নিয়ে যাতে যোগফল 10 হয়। তাহলে তো আমার এই যে 1 লাখ হবে না, একক দশক শতক হাজার অযুত লক্ষ। তোমরা এবার 1 2 3 4 5, 5টা অঙ্ক লিখবা, 5 অঙ্কের, 1 2 3 4 5 অঙ্কের ইচ্ছা মতো। এই কাজটা এবার তোমাদের আমি দিচ্ছি, ওকে? তোমরা এবার নিজেদের মতো এই যে শুধু এটা লিখে নাও, নিচেরটা খালি 1 লাখ 1 লাখ লিখবা, একক দশক শতক হাজার অযুত লক্ষ। আর এখানে এই একটা একটা দুইটা তিনটা চারটা, 1 2 3 4, এই 5টা সংখ্যা তোমাদের ইচ্ছা মতো বসে যোগফল যাতে 1 লক্ষ হয়। এটা তোমাদের জন্য চ্যালেঞ্জ, বানাও এখন এখন, ঠিক আছে? আমার এইখানে যা আছে হুবহু তাই লেখা না, কিন্তু তাহলে কিন্তু নকল হয়ে যাবে। এটা তোমার এক একজনের এক এক রকম উত্তর হবে, পাশের জনের সাথেও মিলবে না, ঠিক আছে? ওকে, 1 লাখ তো অনেকভাবেই হয় যোগ করলে, ঠিক আছে? হ্যাঁ, এই যে চ্যালেঞ্জ দিলাম। এবার এই যে তখন যে কাজ করলাম এই কাজটা তোমরা করবা। আমি এটা মুছে দিচ্ছি, মুছে না দিলে কি হবে জানো? আমারটা দেখে দেখে অনেকে লিখে ফেলতে পারে। আমি এটা মুছে দিচ্ছি। এবার তোমাদের কাজ, ঠিক আছে? এবার তোমাদের পালা, ওকে? তোমরা বানাও তাহলে। আচ্ছা, তোমরা একটু দেখো, তোমাদের জন্য আরেকটু টিপস দিচ্ছি। এখানে আমি ইচ্ছা মতো বসাবো, যোগফল 10 হইতে পারবে, 20 হইতে পারবে, 30 হইতে পারবে, 40 হইতে পারবে, ঠিক আছে? বুঝতে পেরেছ? 50ও হইতে পারবে, যদিও 5টা 9, 5 9 45, সর্বোচ্চ 45 পর্যন্ত হইতে পারবে আর কি, বুঝতে পেরেছ? তো যাই হোক, ওই এই এখানে এই 10 20 30 40 যে কোনো একটা বানাইলেই হবে। এই গেল, ঠিক আছে? আমার কথা শোনো, মনোযোগ দিয়ে শোনো আগে। তাহলে কি যোগফল 10 20 30 40 যে কোনোটা বানাইলেও হবে, ঠিক আছে? আমি যদি সবগুলো 9 দেই, 1 2 3 4, 1 2 3 3 4 9 36 আর 4 লাগে, তাহলে কি 40 হয়? তাহলে 10 20 30 40 বানাইলেই হবে, কোনো সমস্যা নাই। এটাও ঠিক তাই, এটাও ঠিক তাই, খালি এইটা খালি আমরা যোগফল যোগ করে 10 বানাইতেই হবে। এই যে 10, বুঝতে পারছো? আর 10 20 30 40 যা বানাবা কোনো সমস্যা নাই। হ্যাঁ, এবার কার কি সমস্যা? হ্যাঁ
স্যার, এই দুই এর সাহায্য করো।
হ্যাঁ, হাতেরটা হাতে যা থাকবে তারপরে ঘরে যোগ করবা, চেষ্টা করো, ট্রাই দেখি কে পারে।
না, যোগফল তো নামানোই আছে, এই যে যোগফল তো নামানোই আছে, তুমি অঙ্কগুলো বসাবা। হ্যাঁ ঠিক আছে, ওকে। যারা পারছো না তাদের জন্য আরেকটু টিপস। তাহলে আমি এইখানে ইচ্ছা মতো বসাবো, ইচ্ছা মতো, ইচ্ছা মতো, ইচ্ছা মতো, এইখানে আমি হিসাব করে বসাবো,
তো শেষেরটা তো বুঝলাম না, এটা তো
মানে যাতে 10 20 30 40 হয়।
শেষেরটা কেমনে?
তারপরে ইচ্ছা মতো, ইচ্ছা মতো, ইচ্ছা মতো, ইচ্ছা মতো এখানে হিসাব করে বসাবো, যাতে 10 20 30 40 হয়। ইচ্ছা মতো, ইচ্ছা মতো, ইচ্ছা মতো, ইচ্ছা মতো, যাতে 10 20 30 40 হয় এই অঙ্কটা।
আমার তিনটা,
অর্থাৎ এগুলো আমরা হিসাব করে একটু বসাবো,
আমি তিনটা করছি।
ঠিক আছে?
তোমার তিনটা
বাকি সব ইচ্ছা মতো, খালি আমরা এটি একটু বেশি হিসাব করব। আর এই লাইনের এই কলামের যোগফল যাতে 10 হয়, এটা সবগুলো হিসাব করে বসাবো।
যোগফল 10 করবো।
10 তো কতভাবেই হয়,
ও মানে
2 2 লিখবা, তারপরে লিখবা 2, পাঁচটা সংখ্যা হিসাব যোগ করতে করতে বসাইবা।
ও
2 2 লিখলাম, এই দেখো কতভাবে যোগ হয়, 2 2 4 1 5 5 5 আর 1 7, 7 3
না, 5 থেকে 7 হয়ে গেছে স্যার।
2 2 4 5 6, আবার 1 দিলে 7 হবে। আর হাতে যদি 3 থাকে তাহলে তো 10 হয়ে গেল। আগে হাতেরটা নিয়ে যোগফল 10 বানাবা, ঠিক আছে? বুঝতে পেরেছ? হ্যাঁ, ট্রাই ট্রাই, দেখি কে কে চেষ্টা করছে। একজন পারছে, thank you Hafsa. আর কে পারছে? কে পারছে?
কেমন করতেছি?
করতেছো, okay, try on, try on. একটু দ্রুত করতে হবে, এত বেশি সময় তো দেওয়া যাবে না, বুঝতে পারলে সময় লাগবে না। হ্যাঁ ওকে, চালায় করো। তাসপিয়া করছে, তাসপিয়াটা আমি একটু চেক করে দেই। বাহ, তাসপিয়া তো বুঝতে পারছে। 3 3 6 10, বাহ, গুড, ভেরি গুড তাসপিয়া। দেখি মিথিলা, 3 2 5 6 7 8 9 10 0। শেষে যোগ করে কত হয়েছে? শেষে যোগ করে 10 হইতে হবে, এটি যোগ করে 10 হতে হবে। দেখো 8 8 16 24, এটা হয় না। আবার চেষ্টা করো। হ্যাঁ নাও, আবার চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করতে করতে পারবে। হ্যাঁ।